আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran এর সবচেয়ে বড় যে আয়াতটা, অর্থাৎ সূরা বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াত, এটা হচ্ছে ঋণ নেওয়া এবং দেওয়ার বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে মূলত ঋণ দেওয়ার ক্ষেত্রে আমাদের করণীয় কি সেটা নিয়ে সূরা বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে। এখানে মূল কথা হচ্ছে যে আমরা যখন কাউকে ঋণ দেব তখন আমাদেরকে দুটা কাজ করতে হবে। এক হচ্ছে ঋণ কত দিচ্ছি এবং সেটা কখন ফেরত দেবে সে জিনিসটা আমাদেরকে দলিলে লিখে রাখতে হবে, দলিল বা কাগজে লিখে দিতে হবে। এটা হচ্ছে এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে যে সাক্ষী থাকতে হবে। তো এইটা হচ্ছে সবচেয়ে Quran এর বড় যে আয়াত, সে আয়াতে এই বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে এবং সেই ঋণের পরিমাণ যত ছোট হোক বা বড় হোক, টাকার পরিমাণ যত কম হোক বা বেশি হোক, সাক্ষী রাখা দরকার এবং সেটা লিখে রাখতে হবে। এই আয়াতের পরবর্তী আয়াতেই যেটা বলা হয়েছে যে কখনো যদি কেউ কোনো সফরে থাকে বা কোনো ধরনের কোনো ঘটনা, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে পরিস্থিতিতে লেখার মতো কোনো অবস্থান নাই, সেক্ষেত্রেও ঋণ নেওয়ার ক্ষেত্রে বলা হয়েছে যে রিহান নিতে হবে ঋণের পরিবর্তে। এখন রিহান কি? রিহান হচ্ছে যে ঋণের দেওয়ার সময় এমন কোনো জিনিস বা এমন কোনো বস্তু জামানত হিসাবে নেওয়া যাতে সে যে ঋণ নিয়েছে এটা প্রমাণ থাকে এবং সে যদি কোনো ধরনের ঋণ দিয়ে না ফেরত দেয় তাহলে হচ্ছে জামানত এবং যেটা বন্ধন রাখ বন্ধক রাখে অর্থাৎ রিহান, সেটার বিনিময়ে সে যাতে তার ঋণটা ফেরত পেতে পারে। তাহলে এই আয়াত থেকে অর্থাৎ সূরা বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াত থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ শব্দ শিখব, সেটা হচ্ছে রিহান, অর্থ হচ্ছে বন্ধক বা জামানত। আমাদের উপরের ঘটনাটা অর্থাৎ ঋণ দেওয়ার ঘটনাটা মনে রাখি এবং পাশাপাশি আমরা এই রিহান শব্দটা শিখি, তাহলে ইনশাল্লাহ এই শব্দটা আমাদের মনে থাকবে অনেকদিন। এই রিহান শব্দ সহ Quran এর সবগুলো শব্দই আমাদের Quran এর শব্দাবলী বইয়ে আছে, আপনারা চাইলে Quran এর শব্দাবলী বইটি সংগ্রহ করতে পারেন।
Quran এর শব্দগুলো শিখতে আজই সংগ্রহ করুন Quran এর শব্দাবলী বইগুলো। কল করুন এই নাম্বারে।